উপেন্দ্র সরোবরের প্রধান গেট এটি এটি পশ্চিম পাশে অবস্থিত, যদিও সেটি আগের মতো চাকচিক্যময় নয়, অর্থাৎ হচ্ছে বর্তমানে খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আর এটি তেরোশো একচল্লিশ সালে তৈরি করা হয়েছিল। উপেন্দ্র সরোবর বা Tangail জেলার নাগরপুরে অবস্থিত একটি পর্যটন এরিয়া। এটি স্থায়ীভাবে বারো ঘাটলা dhighi নামে পরিচিত। এই উপজেলায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের অন্যতম বিনোদন কেন্দ্র এটি। এছাড়া বিভিন্ন জেলার ভ্রমণ পিপাসুরা আসেন এখানে মৎস্য শিকারের জন্য, কারণ এখানে মাছ শিকারের ব্যবস্থা আছে। নাগরপুর শহর থেকে সিএনজি, অটোরিকশা বা রিকশার মাধ্যমে খুব সহজেই এখানে পৌঁছানো যায়। জমিদার রায় বাহাদুর মোট এগারো একর জায়গায় সুদৃশ্য এই dhighi খনন করেন তেরোশো একচল্লিশ সালে। দিঘির চারদিকে সুপ্রশস্ত বারোটি ঘাটলা এবং স্বচ্ছ পানি নিশ্চিত করার জন্য ছয়টি সুগভীর ইন্দিরা বা কুয়া খনন করেন। এছাড়া নৈসর্গিক সৌন্দর্য বৃদ্ধির জন্য এর চারপাশে লাগানো হয় সুদৃশ্য খেজুর গাছ, যেগুলো বর্তমানে এখন আর নেই।
আচ্ছা, এইটা কে খনন করছিল, কেন খনন করছিল, মানে কি জানেন এই সম্পর্কে?
সকলের জন্য গোসল গোসলের জন্য সবাই জন্য এলাকার মানুষগুলো গোসল টোসল করে, ঠিক মতো গোসল করে, এই জন্য এইটা খনন করছিল।
এটা কি উদ্দেশ্য ছিল শুধু গোসল?
তারপরে জমিদার ছিল তো একটা নামের জন্য, যেটা করে রাখলে একটা নাম হয়ে যায়,
গোসলের জন্য, গোসলের জন্য একটা নাম করছে
আচ্ছা,
একটা নাম আছে। বারোটা ইন্দা বারোটা গাটলা আছে,
ভবানী বাবু আসাল কন্ট্রাক্টর।
বারোটা
সাতটা ইন্দার আছে ভিতরে,
ভিতরে ইন্দিরা বলতে কি ওই বাইরে থেকে পানি কুয়া, ওইটা পানিটা কি নিচে থেকে ওঠে?
পায়ে ইয়ে কুই আর কি, খনন খনন ওইটা পানির নিচে থেকে ওঠে।
ও,
এখন বন্ধ হয়ে গেছে কিনা এটা আমাকে খুব পারবো
এর এটা তো কোনোদিন পানি সেচে একদম দেখে নাই, নিচে মাটি কেউ দেখে নাই,
না, না না, কোনোদিনও শুকায় না,
না ঠোকাতে লাগে না,
কোনোদিনও শুকায় না।
কোনোদিনও শুকায় না।
এবছর লাগাইছ সতেরোটা
মাছ চাষ হয় কি? মাছ
মাছ আছে, মাছ আছে।
মেশিন চাল লাগাইছ,
শেখ হাসিনার আমলে কোনো লিজ হয় না, কিন্তু খালেদার আমলে লিজ হয়েছে, কিন্তু এই হাসিনার আমলে কোনো লিজ দেয়নি, পাবলিকে মাইরা খায়, জনগণের যাতে মাইরা খায় যায় দেখায় গিয়ে উপকারী করছে, অনুপকারী করে নাই।
লিজ হয়েছিল, লিজ দেয় নাই। ও, জনগণ যাতে, তাহলে তো উপকারী করছে এক হিসেবে। আপনি মারছেন কখনো?
হ্যাঁ, মাছ মারলে মারণ যায়।
আপনি মাছ মারছেন কখনো?
বর্তমানে একটা পারমিশন দিছে, অনেক মুগলা মাছ ছাড়ছে সরকারের থেকে, এগুলো অনেক পাবলিকে মাইরা নিয়ে যায়, কিন্তু এটা অবজেকশন বর্তমানে পড়ছে যে মাছগুলো বড় হইলে না
হ্যাঁ, আচ্ছা, পাবলিক খাবে। ও আচ্ছা, যখন এটা খনন করে তখন আপনার বয়স কত ছিল?
তখন এত করে হরণ না।
সে হয় নাই তখন,
উনিশশো তেরোশো একচল্লিশ সনের ডে কাঠা, এত বয়স আমার গয় নেই।
তখন হয় নাই।
ও, তার জন্মের, আপনার জন্মের আগে খনন করা।
হ্যাঁ আগে।
উপেন্দ্র সরোবরের মোট জমির পরিমাণ কতটুকু?
সতেরোশো এটা আপনার তাই ডিসিমালটা তো শতাংশ কয়, বুঝছেন?
শতাংশ? হ্যাঁ,
তারই সতেরো শতাংশে হইল এক পাখি।
সতেরো শতাংশে এক পাখি।
হ্যাঁ, তারই ষোলো খাতা, ষোলো খাতা সম্পদ আছে,
এক খাদায় কত শতাংশ?
ষোলো পাখি, ষোলো ষোলো পাখিতে এক এক খাতা,
হ্যাঁ, ষোলো পাখিতে এক খাদা, তারই ষোলো খাদা।
ষোলো খাতা।
আমি একটি সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি আস্তে আস্তে, এবং এই যে এটাকে ঘাট বলা হয়, সিঁড়ির মতো করে সোজা উপেন্দ্র সরোবরের পানি পর্যন্ত আমি যেতে পারবো। এখানে এগুলো তৈরি করা হয়েছিল মূলত গোসল করানোর জন্য, এলাকার লোকজন যাতে সুন্দর করে গোসল করতে পারে সেজন্য এইরকম বারোটি ঘাট পাকা পানি পর্যন্ত যায়, বারোটি ঘাট আছে। এই যে আমি নামলাম একদম পানির কাছে।
যদিও বর্তমানে পানিতে শ্যাওলা জমে গেছে এবং মানুষ আর আগের মতো ব্যবহার করে না এই দিঘিটি, কারণ বর্তমানে প্রত্যেকটি বাড়িতেই পানির ব্যবস্থা হয়ে গেছে। তারা গোসল বা গৃহস্থালির অন্যান্য কাজে বাড়ি থেকেই পানি ব্যবহার করেন। কিন্তু যখন তেরোশো একচল্লিশ সালে এই দিঘিটি খনন করা হয় তখন এই এলাকার যারা প্রজা ছিলেন তাদের একমাত্র ভরসা ছিল এই দিঘির পানি। তারা এখানে খাবার পানি বা গৃহস্থালির অন্যান্য যে পানি, সেই পানিগুলো এখান থেকেই সংগ্রহ করতেন। আর জমিদার এই প্রজাদের দুঃখ কষ্ট দূর করার জন্যই এই বিশাল দিঘিটি তৈরি করেন। জনশ্রুতি আছে একদিন জমিদার রায় বাহাদুর সকালবেলায় ভ্রমণের জন্য বের হয়েছিলেন এবং তিনি দেখলেন যে কিছু মেয়ে কলসিতে করে পানি নিয়ে যাচ্ছে এবং সেটা অনেক দূর বিল থেকে সংগ্রহ করা পানি। তখন তিনি সিদ্ধান্ত নেন একটি বড় dhighi খনন করার জন্য এবং তিনি বিহার থেকে খনন বিশেষজ্ঞ এনে উনিশশো আটত্রিশ সালে খনন কাজ শুরু করেন এবং ছয়শো শ্রমিকের তিন বছরের পরিশ্রমের ফলে এই বিশাল দিঘিটি তিনি তৈরি করতে সক্ষম হন এবং তার বাবা উপেন্দ্রমোহন চৌধুরীর নামে এই দিঘিটির নাম করেন উপেন্দ্র সরোবর। দিঘির দুই পাশে যারা বেড়াতে আসে ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু খাবারের দোকান, বিশেষ করে ফাস্টফুডের দোকান তৈরি করা হয়েছে। এসব দোকানগুলোতে চটপটি বা ফুচকা অর্ডার দিলে অল্প সময়ের ভিতরে সেগুলো পরিবেশন করে, কারণ এখানে দর্শনার্থীর সংখ্যা হাতে গোনা কয়েকজন। আর বিকেলবেলা হলে কিছু দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে, তাছাড়া মোটামুটি দোকানগুলো ফাঁকাই থাকে। আর লক্ষণীয় বিষয় হচ্ছে যে বাচ্চাদের জন্য কিছু খেলনার দোকানও চোখে পড়লো। আমরা যখন হেঁটে যাচ্ছিলাম তখন ভিডিও করতে এই জিনিসগুলো নজর আসলো, এই যে ছোট্ট বাচ্চাদের খেলনার দোকান। যারা আসে ছোট বাচ্চাও সাথে নিয়ে আসে, কারণ ফ্যামিলিদের আড্ডা দেওয়ার একটা ভালো জায়গা। সন্ধ্যা বিকেলবেলা হলেই এখানে অনেকেই আসে পরিবার পরিজন নিয়ে বেড়াতে, কারণ বিশাল বড় একটা জায়গা, চতুর্পাশে হাঁটতে গেলে অনেক সময় লেগে যাবে, পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগবে একটা চক্কর দিতে। সুতরাং বিনোদনের জন্য জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে গ্রামবাসীদের জন্য। এটি দিঘির পশ্চিম পাশের প্রধান ফটক এবং গেট। এখানেই মূলত গোসলের কাজটি বেশি সারে মানুষ, কিন্তু এখানে অনেকগুলো মেয়ে গোসল করছিল, সেজন্য আমরা ভিডিওটা নিতে পারিনি। আর জরাজীর্ণ অবস্থা, আশা করি সরকার এটির প্রতি সুনজর দিবে। ধন্যবাদ।